ভাই, মা বোনদের কষ্টের দিন নাকি শেষ করবেন আজকে?
ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ, ঘন্টার কাজ চলে আসবে মিনিটে।
কি বলেন?
ঠিক আছে, এই যে স্মার্ট পিয়ানো সিঙ্ক দেখেন, এটার ভিতরে সবজি ধুইতে গেলে দুইটা হাঁড়ি লাগে, এখন এটার ভিতরে ওয়াশ করবেন, ময়লা পানিগুলো ভিতর দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনি কাটাকাটির জন্য রুমে যাইতে হবে অথবা নিচে ফ্লোরে বসতে হবে, মাজা ব্যথা, ঠিক আছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় এটার উপরে কাইটা কাইটা আপনি এখান থেকে কিন্তু ওয়াশ করে ফেলতেছেন।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ,
তারপর আপনি ফ্রিজ থেকে মাছ মাংস বের করে হাঁড়ি খুঁজে পাচ্ছেন না, এটার ভিতরে মাছ মাংস ভিজিয়ে রাখতে পারবেন।
হুম হুম, ওহো চমৎকার,
তারপরে যে খাওয়ার কাজ করতে করতে আপনার তৃষ্ণা লেগে গেছে, আপনি খাবার পানি ফিল্টারটা এখানেই পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
এখন আপনার তেল চর্বি জমে গেছে, আপনি গরম পানি দরকার, এখান থেকে গরম পানি আপনি নিতে পারতেছেন।
ওরে আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হ্যান্ড ওয়াশ, হাতে ময়লা লিকুইড ওয়াশ করবেন, এই যে এখান থেকে লিকুইডটা ওয়াশ করতে পারবেন। তারপর আপনার গ্লাস ওয়াশ করা দরকার, এখানে গ্লাসটা রেখে খালি এই বাটনটা দিবেন, গ্লাসটা অটো ওয়াশ হয়ে যাবে।
ওরে অটো ওয়াশ,
তারপর আপনার এখানে টেম্পারেচার শো করবে।
হুম হুম হুম,
তারপরে এই যে কলটা আপনি টান দিয়ে অনেকখানি বের করতে পারবেন, পানির স্পিড কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখান দিয়েও পানি আসবে, সব সুইচের মাধ্যমে ভাই, সব সুইচের মাধ্যমে কন্ট্রোলার।
ওরে নতুন প্রযুক্তি,
এছাড়াও নতুন প্রযুক্তি, এছাড়াও যাদের একটু আগের গুলো লাগবে তাদের উদ্দেশ্যে এই যে দেখেন সিং এখানে আছে।
হুম হুম, এই যে দেখেন
তার হ্যাঁ, যার যেরকম সাইজ, আপনি সিঙ্গেল বল, ডাবল বল, এই যে দেখেন কত কালার, যেরকম হ্যাঁ যার যেরকম পছন্দ আপনারা সেরকম নিতে পারবেন।
হিউজ কালেকশন। যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, চলে আসতে পারেন ড্রিম।